এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনাদের জানিয়ে রাখি, মঙ্গলবার ভোরে ফের রেল দুর্ঘটনা। আপনাদের জানিয়ে রাখবো আরো একবার, মঙ্গলবার ভোরে ফের রেল দুর্ঘটনা। ভোর পৌনে চারটে নাগাদ ঝাড়খণ্ডের চক্রধরপুরের কাছে দুর্ঘটনার কবলে হাওড়া থেকে মুম্বাইগামী হাওড়া সিএসএমটি এক্সপ্রেস। প্রাথমিকভাবে খবর, দুর্ঘটনার জেরে বেলাইন হয়ে গিয়েছে ট্রেনের অন্তত আঠারোটি কামরা। ইতিমধ্যেই একজনের মৃত্যু হয়েছে দুর্ঘটনায়, আহত কমপক্ষে ষাট জন। আহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। রেলের তরফে ইতিমধ্যেই উদ্ধারকারী দল পাঠানো হয়েছে দুর্ঘটনাস্থলে। যুদ্ধকালীন তৎপরতায় শুরু হয়েছে উদ্ধার কাজ। আঠেরোটি কামরা বেলাইন হয়েছে, তার মধ্যে ষোলোটি যাত্রীবাহী কামরা। বাকি দুটির মধ্যে একটি ট্রেনের বিদ্যুৎ সংযোগের কামরা এবং অন্যটি প্যান্ট্রি কার। দুর্ঘটনাস্থল থেকে আহত যাত্রীদের উদ্ধার করে চক্রধরপুরে পাঠানো হয়েছে চিকিৎসার জন্য। ঝাড়খণ্ডের রেল দুর্ঘটনার পর ইতিমধ্যেই দক্ষিণ পূর্ব রেলের একাধিক স্টেশনে হেল্পলাইন নম্বর চালু করা হয়েছে। হাওড়া স্টেশনের জন্য nine four three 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 five seven nine two zero, zero three three two six three eight two two one seven, Tatanagar স্টেশনের জন্য zero six five seven two two nine zero three two four, Chakradharpur স্টেশনের জন্য zero six five eight seven two three eight zero seven two, Rourkela স্টেশনের জন্য zero six six one two five zero one zero seven two এবং zero three three two six three eight two two one seven, Ranchi স্টেশনের জন্য zero six five one two seven two seven one one five helpline number চালু করা হয়েছে।